আসসালামু আলাইকুম, Depend Tech BD আপনাকে স্বাগতম। সঙ্গে আছে আমি Mohammad Raju Mia, advisor Depend Tech BD. আজকের ভিডিওটি থাম্বনেল দেখেই হয়তো বা ইতিমধ্যে আপনারা বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটি কি বিষয়ে। আজকের ভিডিওটি হলো আমাদের ইউটিউব চ্যানেলে দেখতে পাচ্ছেন আমার কাছে ইতিমধ্যে একটি চ্যানেল রয়েছে আর ডিস্কো রাজু নামে। তো এই চ্যানেলে দেখতে পাচ্ছেন চ্যানেল ভায়োলেশন ওয়ার্নিং। আমরা এই যে আমাদের চ্যানেলে একটা ওয়ার্নিং দিয়েছে, আমরা এই ওয়ার্নিংটাকে কিভাবে রিমুভ করব। এই যে এই জায়গায় দেখতে পাচ্ছেন অ্যাক্টিভ কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক, এইটা আপনাদেরকে প্রথমে বুঝতে হবে। এইটা কি? এইটা হলো আমরা যদি আমাদের ইউটিউব চ্যানেলে অন্য কারো ভিডিও কিংবা এমন কিছু ভিডিও যেটা ইউটিউবের কমিউনিটি গাইডলাইন লঙ্ঘন করে, এইরকম ভিডিও যদি আমরা আপলোড করি তাহলে আমাদেরকে ইউটিউব কর্তৃপক্ষ একটি প্রথমে ওয়ার্নিং দেয়, এরপর কিন্তু চ্যানেলে সরাসরি স্ট্রাইক দিতে পারে। এইটা আপনাদেরকে বুঝতে হবে এবং এই বিষয়গুলো সম্পর্কে সতর্ক থাকতে হবে, যেন পরবর্তীতে আপনারা ওয়ার্নিং দেওয়ার পরে যেন আপনারা পরবর্তীতে এই রকম কাজ আর না করেন। সেই জন্য প্রথমবার আপনাদেরকে একটু ওয়ার্নিং দেয়, এরপর কিন্তু আপনাদের চ্যানেলে সরাসরি স্ট্রাইক দিতে পারে। দেখতে পাচ্ছেন এই যে চ্যানেলের ড্যাশবোর্ডটিতে আমি এসেছি, এই জায়গায় দেখতে পাচ্ছেন কেমন একটা ওয়ার্নিং, মানে চ্যানেলের জন্য কেমন একটা বিশ্রী অবস্থা। তো এটা আমরা এখন কিভাবে রিমুভ করব সেটি হলো আজকের এই ভিডিওটি। এটা আমাদের রিমুভ করতে হলে এই যে আমাদেরকে ওয়ার্নিং লেখাটি, এই যে হলুদ কালারের লেখাটি, এটিতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের এই যে দেখতে পাচ্ছেন কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক, এইরকম একটি অপশন শো হবে। তো আর নিচে দেখতে পাচ্ছেন ওয়ার্নিং অন মার্চ 15 তারিখ 2021, মানে আপনাদের এই স্ট্রাইকটি কখন হয়েছিল সেটা। তো আপনারা এটা রিমুভ করতে এই যে নিচে দেখতে পাচ্ছেন কন্টেন্ট আনেবল, মানে আমি ভিডিওটি ডিলিট করে দিয়েছি সেই জন্য এই জায়গায় এই রকম লেখা দেখাচ্ছে। তো এই লেখার পরে যে দেখতে পাচ্ছেন অ্যাকশন, এই জায়গায় দেখতে পাচ্ছেন টেক অ্যাকশন, এটাতে ক্লিক করবেন। টেক অ্যাকশনে ক্লিক করার পর এই জায়গায় দেখতে পাচ্ছেন রিভিউ অ্যান্ড ইস্যু। তো এই জায়গায় আপনারা এইগুলো দেখে নিতে পারেন। নেওয়ার পর এই যে আপনাদেরকে ক্লিক করতে হবে এই যে বিগিন রিভিউ, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি অপশন শো হবে। তো আপনারা এই যে এই জায়গায় দেখতে পাচ্ছেন রিড পলিসি, এই জায়গা থেকে আপনারা দেখতে পারেন যে আপনার ভিডিওটি কি কারণে ইউটিউব কর্তৃপক্ষ আপনার ভিডিওতে একটি ওয়ার্নিং দিয়েছে। তো এটা আপনারা ক্লিক করে পড়ে নিতে পারেন, আমি পড়ছি না, আপনারা পড়ে নিতে পারেন। তারপর এই যে এই জায়গায় আপনারা নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনাদের সামনে এই যে what do you want to do, তো এরকম একটি মানে ট্রেনিংয়ের আর কি ধরেন যে একটা অপশন শো হবে। তো এই জায়গায় দেখতে পাচ্ছেন ট্রেক ট্রেনিং, ওইটা ওই ওয়ার্নিংটা রিমুভ করার জন্য আমাদেরকে এই যে ট্রেক ট্রেনিং এটাতে ক্লিক করতে হবে। তো এই যে পলিসি ট্রেনিং, তো এই জায়গায় দেখতে পাচ্ছেন অ্যাবাউট the training, এই জায়গায় 60টি প্রশ্ন থাকবে। এই 60টি প্রশ্ন আমাদেরকে 15 মিনিটে সম্পন্ন করতে হবে। তো আমাদের এই যে কি বিষয়ে হইল যে আমাদের চ্যানেলে ওয়ার্নিং দিয়েছিল সেইটা কিন্তু এই যে এই জায়গায় বিস্তারিত রয়েছে, তো আমরা এইগুলো পড়ে নেবেন। এখন কথা হলো এই যে 60টি প্রশ্ন এবং 15 মিনিট সময়, এইটা তেমন কোনো গুরুত্বপূর্ণ বিষয় না যে আপনাকে প্রশ্নগুলোর সঠিক উত্তর 15 মিনিটের ভিতরেই দিতে হবে, এমন কোনো হার্ড বিষয় না। আপনারা ওই জায়গায় মানে বারবার রিভিউ নিয়ে সঠিক অ্যান্সারটি দিতে পারবেন। তো এইরকম মানে কোশ্চেনের ধরনটা হলো এইরকম, যেটা হলো যে আমাদের এমসিকিউ অর্থাৎ আমাদের পরীক্ষাতে যে আমরা নৈবিত্তিক দাগাইতাম, একটা প্রশ্ন দেওয়া থাকলো 4টা অপশন ক খ গ, তো এটা দুইটা অপশন থাকবে, কোনোটা মাল্টি, আবার তিনটা চারটা অপশনও থাকবে। আপনারা বারবার ক্লিক করেও সঠিক উত্তরগুলো দিতে পারবেন। তো এই অপশন আসার পর আপনারা এই যে নিচ থেকে নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করবেন, ক্লিক করার পর আপনাদের এই যে এইরকম একটি অপশন শো হবে। তো এই জায়গায় বলতেছে 60টি কোশ্চেনের মধ্যে এটি প্রথম কোশ্চেন, দেখতে পাচ্ছেন 1/7, মানে এটা প্রথম কোশ্চেন। তো এটা বলতেছে is this a violation, তো আমরা এটাতে নো দিব, দেওয়ার পর চেক দিব। দেওয়ার পর দেখতে পাচ্ছেন কারেক্ট, মানে আমার উত্তরটি কারেক্ট হয়েছে। তো এখন আমরা দ্বিতীয় প্রশ্নটিতে যাব এইভাবে। তো এই যে এই জায়গা থেকে নেক্সট বাটনে ক্লিক করব। ক্লিক করার পর এই জায়গায় এইরকম একটি অপশন শো হইতেছে। তো আমি এই যে নো it is এটাতে দেওয়ার পর চেক করব। দেখছেন এই উত্তরটি আমার ইনকারেক্ট, মানে উত্তরটি সঠিক হয়নি। তো আমরা এই জায়গা থেকে ট্রাই অ্যাগেইন দিব। আপনারাও এইভাবে বারবার, তারপর আমি উপরের অপশনটি দিলাম, দেওয়ার পর চেক দিব। তারপর দেখতে পাচ্ছেন this right. তো আমাদের 2 নম্বর প্রশ্ন সমাধান হয়ে গেল। এখন আমরা 3 নম্বরে চলে যাব। নেক্সট 3 নম্বর প্রশ্ন এইরকম রয়েছে। তো আমরা এই জায়গা থেকে এটা দিলাম, দেওয়ার পর চেক দিলাম। দেখতে পাচ্ছেন এটাও আমার ভুল। তো আমি এটা ট্রাই অ্যাগেইন দিয়ে আবার নিচেরটা দিয়ে চেক দিব। দেখতে পাচ্ছেন এইটা আমাদের রাইট হয়েছে। তো আমরা 4 নম্বর অপশনে চলে যাব, মানে 4 নম্বর প্রশ্নয়। তো এটা যখন এইরকম আসবে তো আমরা এটা দিয়ে চেক করব। দেখতে পাচ্ছেন এই প্রশ্নটার উত্তর আমার রাইট হয়েছে। তো আমরা এখন 5 নম্বর কোশ্চেনে চলে যাব। তো এটার থেকে আমরা এই 2 নম্বর অপশনটা দিয়ে চেক দিব। দেখতে পাচ্ছেন এটাও কারেক্ট। তারপর আমরা নেক্সটে যাব। এটা ছিল আমাদের 5 নম্বর প্রশ্ন। আমরা নেক্সটে ক্লিক করব। ক্লিক করার পর এই জায়গায় দেখতে পাচ্ছেন প্রশ্নের ধরনটা এবার একটু উল্টো, মানে সিলেক্ট অল কারেক্ট অ্যান্সার, মানে আপনাদের যেটা যেটা উত্তর সঠিক হবে আপনারা সেটা দিয়ে চেক করতে পারেন। তো আমি প্রথমটা দিয়ে চেক করলাম, দেখতে পাচ্ছেন ইনকারেক্ট, এটা ট্রাই অ্যাগেইন দিবেন। দেওয়ার পর এইটা দিয়ে আপনারা এইভাবে চেক করে নেবেন, লাস্টেরটা দিবেন ইনকারেক্ট, আবার ট্রাই দিবেন, দেওয়ার পর এটা দিবেন, মানে আপনারা প্রতিবার একটা একটা দেখতে পাচ্ছেন অ্যান্সারটা কারেক্ট হয়েছে। 3 নম্বর অপশন, এটা যখন মাল্টিপল আসবে তখন 3 নম্বরটা কারেক্ট। তো আমরা এখন নেক্সট দিব। নেক্সট দেওয়ার পর এখন লাস্ট যেটা প্রশ্ন সেটা, তো আমরা এই জায়গা থেকে 1 নম্বরটা সিলেক্ট করে দিলাম। দেখতে পাচ্ছেন এটা না।
ট্রাই অ্যাগেইন দিয়ে আবার আপনারা এটা দিবেন, দেওয়ার পর এটাও না, ট্রাই অ্যাগেইন দিয়ে আমরা 3 নম্বরটা দিয়ে চেক করব, তো এটাও না, আমরা 1 নম্বর আর 2 নম্বরটা দিলাম, তো এটাও ট্রাই অ্যাগেইন করব। এইভাবে আপনারা মানে করতে থাকবেন। তো আমরা সবগুলো সিলেক্ট করে দিচ্ছি, দেওয়ার পর দেখতে পাচ্ছেন this correct. তো সবগুলো এইভাবে সমাধান হয়ে যাবে। তারপর আমরা এভাবে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এই জায়গায় বলতেছে nice work your complete the training, মানে আমাদের যে ট্রেনিংটা ছিল মানে 60টি প্রশ্নের, আমরা সেগুলো সফলভাবে সম্পন্ন করেছি। এখন এই জায়গায় বলতেছে what next, your warning will expire on August 26, 2024, মানে এটা আমাদের যে ওয়ার্নিংটা ছিল সেই ওয়ার্নিংটি ইউটিউব অটোমেটিক রিমুভ করে দিবে আগস্টের 26 তারিখ 2024 সাল। এইভাবে আপনারা অটোমেটিক দেখবেন ওই ওয়ার্নিংটা চলে যাবে ইনশাল্লাহ। তো এইভাবে আপনারা ওই ওয়ার্নিংটা রিমুভ করতে পারেন। তো এই ছিল ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ইউটিউবের অ্যালগোরিদমকে জানিয়ে দেবেন ভিডিওটি খুবই হেল্পফুল, এবং এই রকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।